ও মা গো, কে কোথায় আছো, আমাকে বাঁচাও গো।
এই টাকাটা আসল না জাল দেখো তো। ঠিক আছে দেখছি। তোর কিছু বলি রে।
ওগো, তুমি তাড়াতাড়ি মানুষ হয়ে যাও। এবার তুই গরু হয়ে যা।
আরে এই লোকটা তো আজও দেখছি এত রাতে বিলের ধারে বসে আছে। লোকটার কি বাড়িঘর কিছু নেই? এই লোকের এত দুঃখ কিসের? যাই তো গিয়ে দেখি তো।
আরে কে কে তুমি? আমি কি দেখছি? তুমি আমার কাছে আসো না, আমার খুব ভয় লাগছে।
ভয় পেও না, আমি তোমাকে ভয় দেখাতে আসিনি। আমি হচ্ছি এক আসমানের পরী।
তুমি আসমানের পরী তো এত রাতে এখানে কি করছো?
দেখো, আমি মাঝে মাঝে এই দিক দিয়ে উড়ে যাই আর তোমাকে দেখি। এই রাত্রিবেলা এখানে মন খারাপ করে বসে থাকো, তো তোমার কি এমন হয়েছে যে তুমি বাড়িঘর ছেড়ে এখানে মন খারাপ করে বসে থাকো?
কি আর বলবো পরি, আমার এই বিলে বসে থাকা ছাড়া কোনো উপায় নাই।
কেন, তোমার বাড়ি ঘর ফ্যামিলি কেউ নেই নাকি?
হ্যাঁ সবই আছে, কিন্তু আমার বউ আমাকে বিনা কারণে সন্দেহ করে আর ধরে ধরে মারে। ওই মায়ের খাওয়ার ভয়ে এখানে এসে বসে থাকি।
তোর যে চেহারা, এই চেহারাতেও কোনো মেয়ে তোর প্রেমে পড়বে? তাও তোর বউ তোকে সন্দেহ করে।
কি হলো পরি?
না না, কিছু হয়নি। তা তোমার বউ তোমার উপর কেমন অশান্তি করে?
তাহলে কালকের ঘটনাটাই শোনো।
ওই যে মহারাজ বাড়ি ঢুকছে, মাছ ধরা ছুটনো করে কি কি করে তা কি আমি জানিনি? কি গো মাছ কই? হাড়ি তো ফাঁকা। কি রে, তোকে কি জিজ্ঞাসা করলাম, তোর কানে কথা ঢুকছে না?
মাছ তো আজকে জালে পড়েনি গো, শুধু এই কটা মাছ পেয়েছি।
মিনসি, তুই আমার চোখে ধুলো দিসনি, তুই সারা রাত ধরে মাছ ধরে আসলি আর এখন বলছি মাছ পড়েনি। তোর চালাকি আমি সব বুঝি, বুঝলি তো? আসলে বল, ভালোবাসার মানুষকে মাছগুলা দিয়ে খালি হাতে বাড়ি চলে এসেছিস, আসলেই তো তোর চরিত্র খারাপ।
শোনো, ফালতু কথা বলবা না, আমার চরিত্র ফুলের মতো পবিত্র।
মিনসি ফুলের মতো পবিত্র।
আমি কিছু করিনি, তাও আমাকে বিনা কারণে ধরে ধরে মারবে।
তোর সাথে আজ 5 বছর ধরে আমি সংসার করছি, আমি তোকে চিনিনি? তোর কেমন গুণ, তোকে আমি একটুও বিশ্বাস করিনি।
ওগো, তুমি অকরি কেন বলছো? আমি লোককে কেন মাছ দিয়ে আসবো? আসলেই তাই জালে মাছ পড়েনি। লাও, যে কটা মাছ পেয়েছি ওই আলু দিয়ে রান্না করো।
মিনসি, এই কটা মাছ কি দিয়ে রান্না করব? তোর মাছ তুই খাগা। যা, আজ তোর খাবার বন্ধ, বেরো শিগগির বাড়ি থেকে।
তাহলে বুঝতে পারলো পরি।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। আচ্ছা তুমি এটা বলো তো, তুমি কি প্রেম করে বিয়ে করেছো না তোমার বাপ মায়ের পছন্দে বিয়ে করেছো?
আব্বার পছন্দ বি করলে তো ভালোই হতো। আব্বা বারবার করে ওই মেয়েকে বি করতে বারণ করেছিল, আমি ওকে জোর করে বি করেছি।
শোনো, বাপ মা কখনো কারো খারাপ চায় না, বুঝলে? যাক, যা হয়ে গেছে তা তো আর ঘুরবে না, এটা নিয়ে তুমি আর মন খারাপ করো না।
মন খারাপ করবো না তো কি করব? আমার বউর এত অত্যাচার, আমার বাপ মা সহ্য করতে না পেরি বাড়ি থেকে আমাকে বের করে দিয়েছে। শ্বশুরের জায়গায় এসে বাস করছি।
তাহলে তো তোমার মনে বিরাট দুঃখ।
তাহলে তুমি বলো আমি কি করব?
এই লোকটাকে একটু পরীক্ষা করে দেখি, এই লোকটা যদি আমার পরীক্ষায় পাশ করে তাহলে আমি একে অনেক কিছু শিখিয়ে দেব। শোনো, তোমার জীবনে যখন এতই দুঃখ, এই দেখো এই টাকাগুলো নাও, নিয়ে তুমি একটা নতুন বিয়ে করে সংসার করো, আর তুমি তোমার ওই বউকে ছেড়ে দাও।
না পরি, ও আমাকে ভালোবাসলো না তো কি হইলো, আমি তো ওকে অনেক ভালোবাসি। আমার তানিয়াই আমার বউ, আমি আর কাউকে বিয়ে করতে পারবো না। তুমি যদি সত্যিই কিছু দাও তাহলে এমন কিছু দাও যাতে আমার সংসার জীবনটা সুখের হয়। সংসারের জ্বালা আমি আর সহ্য করতে পারছি নি।
শোনো, তুমি আমার পরীক্ষাতে পাশ করে গেছো। যে মানুষটা কষ্টের মধ্যেও ভালোবাসা ধরে রাখতে পারে তার জন্য আমার জগতে অনেক পুরস্কার আছে। চলো তোমাকে আমার জগৎ থেকে একটু বেরিয়ে নিয়ে আসি।
সত্যি বলছো পরি, আমাকে তোমার জগতে বেড়াতে নিয়ে যাবা? কিন্তু আমি তো উঠতে পারিনি, কি করে যাবো?
আরে আমি তো আছি, চলো তোমাকে আমি উড়িয়ে নিয়ে যাব।
রোশান রোশান, এই টাকাটা আসল না জাল দেখো তো। ঠিক আছে দেখছি।
সিনথিয়া, টেনশন করো না, তোমার এই টাকা জাল না, আসল টাকা। দোকানে গেলাম আর নিয়ে নিল। দেখছো কত কিছু নিয়ে চলে এসেছি, লাও খাও। টেনশন করছো নাকি? তোমার পয়সাগুলো খরচা করে দিলাম বলি।
না না, আমি কেন টেনশন করব? টেনশন তো তোমার।
কেন?
ও কালকে যে বইটা নিয়ে গেলাম না, তোমার ওই বইটার ভিতরে এই টাকাটা ভরা ছিল, তার লেগেই তো তোমাকে টাকা তুলে আসলাম টাকাটা।
তাহলে আমার টাকা আমি খেয়ে ফেলনু। তোর কিছু বলি রে। তানিয়া চাচি, তানিয়া চাচি, তুমি সিনথিয়াকে দেখলে কমনে পালিয়ে গেল?
এই বকিসনি তো, এমনিতেই আমার মনটা ভালো নাই, কদিন থেকে তো চাচাকে খুঁজে পাচ্ছিনি।
ও বাবা, চাচাকে খুঁজে পাচ্ছ না, সেটাকে আমার দোষী নাকি? আমাকে গরম দেখানো। থামু, তোমাকেও সাইজ করছি। ও চাচি,
বল কি বলছি?
চাচার খোঁজ দিতে পারি, আগে 100 খান টাকা দিতে হবে, না হলে বলবো না।
ঠিক আছে এই লে বল, তো চাচা কমনে আছে?
আমি দুদিন আগে প্রাইভেট থেকে আসছিলাম, তখন দেখলাম চাচা আমতলা বাস স্ট্যান্ডে একটা মেয়ে খেলে দাঁড়িয়ে ছিল। তারপরে আর দেখেনি, মনে হয় ওই মেয়েটার সাথে চাচা কমনে চলে গেছি।
তুই কি বলছিস রওশন? হায় হায় হায়, আমার স্বামী একই কাজ করলো গো। শেষ পর্যন্ত আমার স্বামী অন্য একটা মেয়ের হাত ধরে পালিয়ে গেল গো। এখন আমি কি করব? আমার কি হবে গো?
দেখ কেমন লাগে, আমাকে গরম দেখানি।
কি হইলো ভাবি, তুমি একরি কাঁদছো কেনে?
কি আর বলবো লজ্জার কথা, তোমার ভাই অন্য একটা মেয়ের হাত ধরে লেগেছে গো।
ভাবি, ভাই যে এ কাজ করবে তা তো আমার বিশ্বাস হলো না। তুমি এই কথা কার মুখ থেকে শুনলা?
কেন, ওই তো রওশনি তো বললো বাস স্ট্যান্ডে বলে কোন মেয়ের সাথে দেখেছে।
আচ্ছা ভাবি, তোমার কাছ থেকে কি রৌশান কোনো টাকা পয়সা লিছে এই খবরটা দিয়ার লেগি?
হ্যাঁ, 100 টাকা নিয়েছে, তারপরে কার বলেছে।
ভাবি তুমি একদম চিন্তা করো না, রৌশান তোমাকে ধোকা দিয়ে বুকা বানিয়ে টাকাটা লিলিয়েছে। ও আমার সাথেও এইভাবে চালাকি করি টাকা লিলিয়েছে, তুমি জানো?
তোমার সাথে আবার কি চালাকি করলো?
আমি মাঠ থেকে বাড়ি আসি বউকে কোনো জায়গায় খুঁজি খুঁজি পাইছিলাম না। তারপর রৌশানকে জিজ্ঞাসা করলাম, রৌশান তোর চাচিকে দেখেছিস? রৌশান বললো হ্যাঁ দেখেছি, 10 টাকা দাও বলে দিব। এইবার আমি টাকা দিয়ে দিলাম। তারপর রৌশান বলছে চাচি তো রাশিদ কাকার সাথে সিনেমা দেখতে গেলছে। এই কথা শুনি তোমার যাকে আমি দুমদাম করে পিটি দিলাম। পরে আমার মনে পড়ছে রাশিদ তো 3 মাস আগে সৌদিতে চলে গেলছে, আর তুমি ওই ছেলের কথায় লাফিয়ে বেড়াচ্ছ। যাও, তুমি চিন্তা করো না, আপনি আকাশ ভাই বাড়ি চলে আসবে।
ঠিক আছে ভাই, তাই যেন হয়।
ঠিক আছে ভাবি, যাও।
আকাশ, আজ 10 দিন হয়ে গেল তুমি আমাদের এই জগতে আছো। এবার সময় হয়েছে তোমার জগতে ফেরার। এই নাও, আমি তোমাকে এক বিশেষ পানি দিলাম।
পরি, এই পানি দিয়ে কি হবে?
এই পানিটা যদি তুমি গায়ে ছেটাও, তাহলে তুমি যেই রূপে ধরতে চাইবে সেই রূপে রূপান্তরিত হবে। মানুষ, পশু পাখি, তুমি যাই চাও না কেন হতে পারবে। কিন্তু মনে রেখো, ভুল করেও যেন এই পানি নষ্ট করে ফেলো না, তাহলে তুমি কিন্তু আর মানুষ রূপে ফিরতে পারবে না।
ঠিক আছে পরি, আমি তোমার কথা গোনা মনে রাখবো। আমার যতই কষ্ট হোক আমি এই পানি যত্ন করে রাখবো।
ঠিক আছে, চলো তাহলে তোমাকে তোমাদের ওই মানব জগতে ফিরিয়ে দিয়ে আসি।
কি গো তানিয়া, কেমন আছো?
আমি কেমন আছি পরে বলবো, আগে বলো তুমি এতদিন কোথায় ছিলা? এই কদিন তোমাকে আমি কোথায় কোথায় না খুঁজে বেড়েছি, কোথাও খুঁজে তোমাকে মিলাতে পারিনি।
সব বলবো তানিয়া, তুমি একটু ঠান্ডা হও। আমি খুব কষ্টে ছিলাম, আমার দুঃখ দেখে আমাকে পরি তুলে নিয়ে গেছিল পরীর জগতে। ওরা আমাকে অজর জগৎ দেখানোর পর এখন আবার আমাদের জগতে ফিরে দিয়ে গেল।
তাই নাকি? তুমি এত সুন্দর দেখতে যে পরী পাগল হয়ে তোমাকে তুললে চলে গেল। শোনো, তোমার এই সাজানো গল্পের কথা যদি রওশন সিদ্ধাদেরকে বলো তাও বিশ্বাস করবে না। তুমি জুলাকে হাইকোর্ট বুঝাতে এসছো।
বিশ্বাস করো তানিয়া, আমি তোমাকে একদম সত্যি কথা বলছি। এই দেখো, পরি আমাকে এই পানি দিয়েছে।
এই পানি আমার গায়ে ছিটিয়ে দিলে আমি যেই রূপ ধরবো বলবো সেই রূপ হয়ে যাবে আমার। আবার এই পানি আবার আমার গায়ে ছিটিয়ে দেয়, আবার আমি মানুষ হয়ে যাবো।
মিনসি, আমি কিছু বুঝিনি না, তুই কার সাথে কমনে গেছিলি তা ঠিক নাই, আর এখানে এসে আমাকে রূপকথার কাহিনী শোনাতে এসেছিস। শিগগিরই কোথায় গেছিলি বল।
ওগো মারো না, থামো, দাঁড়াও দাঁড়াও, বিশ্বাস করলা না তো আমি তোমাকে প্রমাণ দেখিয়ে দিছি। তারপরেও তোমার যদি বিশ্বাস না হয় তখন তোমার যা ভালো হয় তাই কইরো।
ঠিক আছে, তুই দেখা কি দেখাবি, তারপরে তোকে আমি দেখছি।
ধরে তোকে এই পানিটা লাও, এবার এই পানিটা আমার গায়ে ছিটিয়ে দাও, আর কি হইতে বলবা বলো, আমি তাই হয়ে যাচ্ছি। আবার এই পানিটা আমার গায়ে ছিটিয়ে দিবা, তাহলে আমি আবার মানুষ হয়ে যাবো। এবার বলো আমি কিসের রূপ ধারণ করব?
মিনসি, তোর এই কথা যদি সত্যি না হয় রে, তোকে আজকে ভাত গিলাবো আমি। যা, তুই কুকুর হয়ে যা। উম্মা, আমি কি দেখছি? আমি কি স্বপ্ন দেখছি নাকি? না তো, স্বপ্ন তো দেখছি নি।
এইবার আমার কথা বিশ্বাস করলা তো?
হ্যাঁ হ্যাঁ, আমি বিশ্বাস করেছি।
ঠিক আছে, তাহলে ওই পানিটা ছিটাও, আমি আবার মানুষ হয়ে যাই।
মানুষ পড়া হবি, এবার তুই গরু হয়ে যা। এরে বাবারে, যা বলছি তাই হয়ে যাচ্ছে যে।
ওগো আমাকে মানুষ করে দাও, কতক্ষণ করেই থাকবো?
ঠিক আছে লাও, এবার মানুষ হয়ে যাও। ওগো, তুমি তো কঠিন পানি নিয়ে এসছো পরীর কাছ থেকে, আমার গায়ে একটু ছিটে দাও, আমি একটু সুন্দরী হয়ে যাই।
উহু, তা তো হবে না, পরে এই জিনিস আমাকে দিয়েছে, শুধু আমি অন্য রূপ ধারণ করতে পারবো।
ভালোই হলো, আজকের পর থেকে আমাদের আর কোনো কিছুর অভাব থাকবে না। যখন যা খেতে মন যাবে তোমাকে সেই রূপ ধারণ করতে বলবো, দিয়ে জবাই করে খেয়ে নেবো।
এই তাহলে আমি বাঁচবো কি করি? আমি তো মরে যাবো।
আরে তোমাকে কেন জবাই করব? যাদের জিনিস আমরা জবাই করে খাবো, তুমি তাদের বাড়িতে গিয়ে তার রূপ ধারণ করে একটু ঘোরাঘুরি করবা, ফাঁক বুঝে আবার মানুষ হয়ে পালিয়ে আইবা।
ইরে সর্বনাশ, তোর মাথায় বিশাল বুদ্ধি যে।
হ্যাঁ, দেখলে হবে, খরচা আছে। লাও, তোমাকে আজকের পর থেকে আর বকবো না। তোমাকে কত অপমান করেছি, কত কি বলেছি। ওগো, তুমি আজ 10 দিন ধরে বাড়ির বাইরে ছিলা, চিন্তায় আমার এক মুহূর্ত ঘুম আসেনি। যাও, তুমি গা হাত পাড়া ধুয়ে আসো গা, তোমার লেগে গরম গরম রান্না করে দিয়েছি, খেয়ে নিবা।
ঠিক আছে, তুমি ওই পানিটা সাবধানে থাও গা, আমি গাটা ধুয়ে আসি।
ওগো, রকি ভাইদের ছাগলটা জবাই করে কদিন তো খুব মজা করে খানু, আজ আবার কি রান্না করব?
তুই বল কি রান্না করবি, তারপরে দেখ তার রূপ আমি ধারণ করে লিছি।
কি রে রনি, এখন আবেলায় মুরগি লাসছিস যে?
আর বলো না ভাবি, এই শ্বশুর শাশুড়ি বেড়াইতে আসছে, এমনিতেই অভাব, তার উপরে খরচে পড়ে গেলাম।
এই দেখো চলে এসছে, এবার তুমি মুরগি হয়ে যাও।
ঠিক আছে।
বোন কি করছো?
আর বলো না বোন, আব্বা মা বেড়াতে আসছে, তাই রান্না বান্না করব।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তা রূপা আমাকে একটু লবণ দাও না, আমাদের লবণ ফুরিয়ে গেছে, তোমার ভাই এখন আনেনি।
দাঁড়াও বোন, আমি এনে দিচ্ছি।
ঠিক আছে বোন, থাকো তাহলে, আসছি।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
ও গো মুরগি হয়ে যাও, মুরগি হয়ে যাও, যাও যাও ঘরে যাও।
যাক যুক্তি ভালোই পেয়েছি, ফাঁক ফুক বুঝি মানুষ এই বাড়ি পালিয়ে যাবো।
কই গো মুরগিটাকে যে খুঁজে পাচ্ছিনি?
এখনি তো উঠোনে ছিল।
ওই দেখো অমনে চলে গেছে। ও গো হেসুটা দাও তো, মুরগিটা এক্ষুনি জবাই করে ফেলি, নাহলে আবার কমনে পালিয়ে যাবে।
ও আল্লাহ, আমার কি কাজ হইলো, আমি কি বলতে এইদিকে আসনু গো?
তো তুমি একলাই কিভাবে জবাই করবা? রাস্তায় কেউ আছে কি দেখি আসো গা।
ঠিক আছে তাহলে তুমি মুরগিটা দেখো, আমি কাউকে পাবো কি দেখে আসি।
আল্লাহ কি কাজ হলো, আজকে কি আমার স্বামী আর পালিয়ে আসার সুযোগ পাবে না নাকি? ওগো তুমি তাড়াতাড়ি মানুষ হয়ে যাও।
আল্লাহ, এক্ষুনি আমি মরে যেতাম, কি বাঁচা বাঁচনু গো। চলো আর এই ঝামেলায় আমি যাব না।
আরে তুমি এত চিন্তা করছো কেন? একটু রিস্ক নিতে হয় ভালো মন্দ খেতে গেলে। তেমনি মুরগিটা কেমন মজা করে খাবো বলো দিনি। চলো চলো।
বোন, একটা পোল্ট্রি মুরগি দেখিছো?
কই না তো দেখিনি, কেন কি হলো?
আর সে কথা শুনো না, আব্বা মা বেড়াতে এসে বলি একটা পোল্ট্রি মুরগি কিনে এনেছিল, এখন যে কমনে চলে গেছে খুঁজেই পাচ্ছিনি।
বোন শুনো, তোমাকে একটা কথা বলছি, তুমি যেন কাউকে বলো না। ওই তানিয়াকে একটা পোল্ট্রি মুরগি নিয়ে যেতে দেখলাম।
আর তাহলে কি ওই মাগি আমার মুরগিটাকে জবাই করে খেয়ে নিল? ওকে আজ দেখছি, থাম। বোন, আমাদের পোল্ট্রি মুরগিটা হারিয়ে গেছে, তুমি দেখিছো?
তোমাদের পোল্ট্রি মুরগি হারিয়ে গেছে তো আমরা কি করব? তুমি এমন ভাবে বলছো মনে হচ্ছে তোমাদের মুরগি জবাই করে আমরা খেয়ে নিচ্ছি।
তো তুমি রেগে যাচ্ছ কেন? তোমাকে আমি নরমালে বলছি, তোমাকে কি বললো যে তুমি জবাই করে খেয়ে নিচ্ছ? তোমরাও তো মনে হচ্ছে পোল্ট্রি এনেছো, কার কাছ থেকে মুরগি কিনে এনেছো বলো দিনি?
ये फंस गया सीएम।
কি হলো বলছো না কার কাছ থেকে মুরগি কিনে এনেছো? তার মানে আমাদের মুরগিটা তোমরাই জবাই করে খাইছো।
হ্যাঁ খেয়েছি, বেশ করেছি, যা যা পারিস তা করলে গা।
বোন, তোমার তো এটা বিরাট অন্যায়। ওর বাপ মা আসবে বলে মুরগিটা নিয়ে এসছে, আর সেই মুরগি ধরে তুমি খেয়ে লিছো। তুমি কি মানুষ গো? যাও বৌমা, এলে আর অশান্তি করো না, মানুষে খারাপ বলবে।
কি গো, মুখে বাংলার পাতের মতো করে থুইছো কেনে?
বাংলার পাঁচের মতো দেবো না, ওই রূপার মতো মানুষ আমাকে অপমান করে গেল। তুমি তো সব রূপ ধারণ করতে পারো, এক কাজ করো, তুমি এক্ষুনি ডাইনোসর হয়ে যাও, তুই ওই রূপাকে ভয় দেখে আসো গা।
এ আবার তুমি কি কথা বলছো? কথা নাই বাতরা নাই, হট করে ডাইনোসর হয়ে যাও।
হ্যাঁ আমি ঠিকই বলছি, ওই রূপার মতো মানুষ আমাকে অপমান করে চলে গেল, আর আমি শুনবো নাকি? এক্ষুনি ডাইনোসর হয়ে ওকে কি ভয় দেখে আসো গা।
তুমি আর কি বলছো? আমি ডাইনোসর কেন হইতে যাবো?
আমি জানিনি, তোমাকে হইতে বলছি, তুমি হও তো।
হট, আমি পারবো না। না, আমি ডাইনোসর হইতে পারবো না।
যা ডাইনোসর হয়ে যা। ও মা গো, কে কোথায় আছো? আমাকে বাঁচাও গো।
তানিয়া, তুমি কি কাজ করলা? পানিটা ফেলে দিলা, এখন আমি মানুষ হবো কি করি? আমার কি কাজ হইলো গো? সবাই এখন মানুষ হয়ে থাকবে আর আমি ডাইনোসর হয়ে গেলাম।
হ্যালো।